যারা আমাকে জিজ্ঞেস করেন যে আমি কোন দল করি, বিএনপি করি না আওয়ামী লীগ করি, তাদের উদ্দেশ্যে বলতে চাই আমি আসলে কোনো দল করি না, কারণ আমার রক্তে রাজনীতি নেই। আমি রাজনীতি কখনোই করতে পছন্দও করি না। আমি হচ্ছে সবসময় অন্যায়ের প্রতিবাদ করতে পছন্দ করি, সে হচ্ছে সামনের মানুষটা যে হোক না কেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কারণ আমি একবেলা না খেয়ে থাকলে কখনো কোনো দল এসে আমাকে খাইয়ে দিয়ে যাবে না, বলবে না যে আপনি একবেলা না খেয়ে আছেন, আপনি একবেলা খেয়ে যান। এটা কখনোই কোন কোনো দল বলবে না, তাই না? সো আমি মনে করেছি যে ছাত্র সমাজ ন্যায়ের পথে আছে, তারা তাদের অধিকারের জন্য লড়াই করছে, এজন্য আমি তাদের পাশে ছিলাম, থাকার চেষ্টা করেছি। তবে কতটুকু থাকতে পেরেছি আমি জানি না, বাট আমার সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করেছি থাকার। আমি সবসময় সেটাই চাই, দেশটা এমন একজন মানুষের হাতে যাক, যার হাতে গেলে একটা মানে কি বলবো এটা, সুশীল সমাজ আমরা পাই। আমি শুধু এটুকুই চাই, আর এটাই মনে করি আমার মানে প্রতিটা মানুষের এটাই চাওয়া উচিত, তাই না? কারণ দেশ সুন্দর থাকলেই তো আমরা সুন্দর থাকবো।